রাশিয়ার উপর পশ্চিমা দেশগুলোর হুমকির জবাবে উল্টো ইউরোপ সীমান্তে সেনা এবং যুদ্ধবিমান মোতায়েন করেছে রাশিয়া। রাশিয়া মিত্র বেলারুশে মোতায়েন করা যুদ্ধবিমানের সংখ্যাও আরও বাড়িয়েছে রাশিয়া। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রাশিয়ার সাথে ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত নেই, তবে বেলারুশের সাথে রয়েছে। রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স প্রতিরক্ষা মন্ত্রণালয়কে উদ্ধৃত করে জানায়, আজ বেলারুশে প্যারাট্রুপার্স মোতায়েন করা হয়েছে। এর আগের দিন আর্টিলারি বাহিনী এবং নৌসেনাদের সেখানে পাঠানো হয়। তারা আগামী মাসে মহড়ায় অংশ নেবে। এতে আরও বলা হয়েছে, বেলারুশে এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমানও পাঠানো হচ্ছে মহড়ার জন্য। ইউক্রেনের উত্তরে এবং ইউরোপের পূর্বে অবস্থিত বেলারুশের সেনা এবং যুদ্ধবিমান মোতায়েন করার ফলে সম্ভাব্য হামলার একটি যুদ্ধক্ষেত্র তৈরি হল। পৃথকভাবে রাশিয়ার আর্টিলারি বাহিনীও দক্ষিণাঞ্চলীয় রোস্তভ অঞ্চলে গুলি ছোড়ার অনুশীলনের জন্য প্রস্তুত। আজ এই মহড়া অনুষ্ঠিত হবে। দক্ষিণাঞ্চলীয় সামরিক জেলায় লড়াইয়ের জন্য প্রস্তুতির অংশ হিসেবে এই মহড়া আয়োজিত হবে। অঞ্চলটি ইউরোপ এবং ইউক্রেনের সীমান্তবর্তী। রাশিয়া দক্ষিণেও সেনা বাড়িয়েছে। আমেরিকার সেনাদের প্রস্তুত থাকার আহ্বান জানানোর পরপরই ক্রিমিয়া এবং ইউক্রেন সীমান্তে ষাটটি যুদ্ধবিমান নিয়ে নতুন সামরিক মহড়া শুরু করেছে ছয় হাজার রুশ সেনা। আমেরিকার সাড়ে আট হাজার সেনাকে স্বল্প সময়ের নোটিশে যুদ্ধে পাঠানোর সতর্ক অবস্থায় রাখা হয়েছে বলে পেন্টাগন ঘোষণা দেওয়ার পরদিনেই এই মহড়া শুরু হয়। এমন পরিস্থিতিতে ইউক্রেনের দক্ষিণাঞ্চলে মস্কোপন্থী বিদ্রোহীদের আক্রমণের প্রস্তুতি নস্যাতের দাবি করেছে ইউক্রেন। সংকট সমাধানের সম্ভাব্য কূটনৈতিক উপায় খুঁজতে বার্লিনে বৈঠক করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং জার্মান চ্যান্সেলর ওলাফ শলস। প্যারিসে রাশিয়া, ইউক্রেন এবং জার্মানির কর্মকর্তারাও আলোচনা করবেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, উত্তেজনার মধ্যে প্রতিরোধের প্রস্তুতি হিসেবে সামরিক অনুশীলন করেছে সাউদার্ন মিলিটারি ডিস্ট্রিক্ট। কৌশলগত অনুশীলনের সমন্বিত সহায়তা সহ বৃহৎ পরিসরে কাজের জন্যই সেনা ইউনিটগুলো মহড়া দিচ্ছে। এদিকে গতকাল ইউক্রেন এক বিবৃতিতে বলেছে, তাদের নিরাপত্তা বাহিনীর অবকাঠামোয় সিরিজ হামলার পরিকল্পনা নস্যাৎ করা হয়েছে। এতে জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেফতার করা হয়েছে। প্রিয় দর্শক, ইউরোপ সীমান্তের কাছে রাশিয়ার সেনা মোতায়েনের কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।